কিন্তু দেখেন আজকে যে সরকার গঠিত হয়েছে এই সরকার একপাক্ষিকভাবে ভাবে গঠিত হয়েছে যে দুই হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর পঁচিশ লাখ জনগণ সবাই স্লোগান শুরু করেছিল এক দুই তিন চার শেখ হাসিনা গদি ছাড় আওয়ামী লীগের যে সকল গণহত্যার মাস্টারমাইন্ড মাইন্ড এমপিরা কারাগারে তাদের পাঁচ সাতজন নীতি বলতে জামিন পেয়েছে কিসের বিনিময়ে টাকার বিনিময়ে নাকি সমঝোতার বিনিময়ে আমরা সেটি জানতে চাই কেবল এই গণহত্যার এই অপরাধীদের গ্রেফতার করার পরেও জামিন দেওয়া হচ্ছে বললেন যে বিএনপি কি বলেছে যে আমরা নিষিদ্ধ চাই না পরবর্তীতে এই বক্তব্য নিয়ে যখন বিভ্রান্ত শুরু হয় তখন বিএনপির পক্ষ থেকে লিখিত স্টেটমেন্ট দেওয়া হচ্ছে কেউলীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না সেই সিদ্ধান্ত একান্তই সরকারের আমরা সরকারে নাই আমরা সিদ্ধান্ত নিতে পারি না কত তো সত্য আমরা তোমাদেরকে সরকারে বসিয়েছি তোমরা কেন অমলীগকে নিষিদ্ধ করছো না আওয়ামী লীগের সাথে কি বিলিপ করেছো আমরা দেখেছি ইতিমধ্যে আওয়ামী লীগের যে সকল দলহত্যার মাস্টারমাই এমপিরা কারাগারে তাদের পাশ্চাত্য ইতিমধ্যে জামিন পেয়েছে কিসের বিনিময়ে টাকার বিনিময়ে নাকি সমঝোতার বিনিময়ে আমরা সেটি জানতে চাই কেন এই গণহত্যার মাস্টার মাইন এই অপরাধীদের গ্রেপ্তার করার পরেও জামিন দেওয়া হচ্ছে অন্যদিকে আমি দেখেছি যে তাদেরকে কোনোভাবে গ্রেপ্তার করা হচ্ছে না আপনারা দেখেছেন যে দুই হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর এই পল্টন মতিঝিল বিশ পঁচিশ লাখ জনগণ এখানে উপস্থিত হয়েছিল সবাই স্লোগান শুরু করেছিল এক দুই তিন চার শেখ হাসিনা গদি সার শেখ হাসিনা কে ক্ষমতা না করে আমরা রাজপথ ছাড়ব না আপনারা দেখেছেন সেই রাজনৈতিক আন্দোলনকে কিভাবে হাসিনার পেট বাহিনী পুলিশ গুলি করে সাউন্ডেড নিক্ষেপ করে রাবার বুলেট ছুঁড়ে কিভাবে সেই আন্দোলনকে মুহূর্তের মধ্যে সেই আন্দোলনকে বাঞ্ছাল করেছিল যখন রাজনৈতিক আন্দোলন করে শেখ হাসিনার পতন না তখন কোটা সংস্কার আন্দোলন সেই আন্দোলনকে জাতীয় মুক্তির পথ হিসেবে আবিষ্কার করা হয় এবং গুরুত্বপূর্ণ ভূমিকা সেক্ষেত্রে গণ অধিকার পরিষদ দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন আমরাই করেছি আমরা রাজনৈতিক দলগুলোকে বলেছিলাম এই আন্দোলনকে কাজে লাগাতে হবে যেহেতু একমাত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলনে সম্পৃক্ত হয় এই আন্দোলনকে জাতীয় মুক্তির আন্দোলন হিসেবে রূপান্তরিত করতে হবে এবং আপনারা দেখেছেন কিভাবে গণ অধিকার পরিষদ ভূমিকা রেখেছে আমাদের এগারো জন ভাই শহীদ হয়েছে আমাদের অসংখ্য ভাই গুলিবিদ্ধ হয়েছে এখন পর্যন্ত অনেকে চিকিৎসা পাচ্ছে না ডাক্তারছে কিন্তু দেখেন আজকে যে সরকার গঠিত হয়েছে এই সরকার একপাক্ষিক ভাবে গঠিত হয়েছে এই সরকারের <experiences>